চলে এসো বন্ধুরা, চলে এসো, ঝটপট করে চলে এসো, ঝটপট করে এসো। জয়েন হয়ে নাও বন্ধুরা, সবাই একটু জয়েন হয়ে নাও, ঝটপট করে একটু জয়েন হয়ে নাও। কে আছো বন্ধুরা কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, ঝটপট করে জয়েন হয়ে নাও। কে এটি বসিলে কি হয়, এটি বসিলে কি হয়, বস যেটি। চলে এসো, চলে এসো বন্ধুরা, চলে এসো, ঝটপট করে চলে এসো।
কি হয়েছে?
বসি ওটি জিত করি,
বসুন না
ওই ওটি কাকা টাকা থাকি করে দিয়া
শাকির কে? ও শাকির কে? ও শাকির কে?
বস।
পরে কাজ কমেন্ট করলে মুখ দেখা আমি আসবো।
বন্ধুরা জয়েন হয়ে নাও, ঝটপট করে জয়েন হয়ে নাও সবাই, চলে এসো, চলে এসো বন্ধুরা, চলে এসো বন্ধুরা, চলে এসো, ঝটপট করে জয়েন হয়ে নাও, কমেন্ট করো সবাই, কমেন্ট করো বন্ধুরা, চলে এসো, চলে এসো, চলে এসো, ঝটপট করে চলে এসো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো সবাই, কমেন্ট করো, জয়েন হয়ে নাও। অল্প এতি ফাঁকা থই দিয়া করে বসি রেডি বসি।
কি কি আছে?
দেখবি টক্কর দেখি।
কে এমন করে ধরলে কি হয় তোর মোবাইলটি?
হ্যাঁ, এটা S A T I. ভালো বেশ। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো সবাই বন্ধুরা, কমেন্ট করো সবাই, কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো। চলে এসো বন্ধুরা, ঝটপট করে চলে এসো। লাইভটা কোথা থেকে দেখছো একটু জানাবেন। মানে কি? আসমা ষাট আসমা অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়েছো। যারা যারা লাইভে আছো একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, গাইস কমেন্ট করো, সবাই যুক্ত হয়ে নাও। ও ভাই
মুট কর।
টুম্পা অসংখ্য ধন্যবাদ। হ্যালো হ্যালো দিদি, বনু কেমন আছেন বলো, জানাবেন একটু। লাইভে যারা যারা যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন, কমেন্ট করো বন্ধুরা, তোমরা সবাই একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো একটু, সবাই কমেন্ট করো বন্ধুরা, গাইস কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো। টুম্পা অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্লু দিয়ে দেবো, ব্লু ব্লু লাগবে? সবাই চলে এসো বন্ধুরা, গাইস সবাই চলে এসো।
যারা যারা লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো, কমেন্টে জানাও কোথা থেকে দেখতে দেখতেছো একটু জানাবে বন্ধুরা। ভিডিওগুলো কীরকম হয় একটু জানাবে, ভালো হলে কমেন্ট করবে, আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট করবো। আমার ভিডিওতে লেটার দিয়ে আসবে, আমিও কমেন্ট দেখে ব্যাক করে দেবো সবাইকে। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো সবাই বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা, চলে এসো, ঝটপট করে চলে এসো, লাইভে যুক্ত হয়ে নাও
লাইভে তাহলে যদি মনে কর এক কোটি লোক আসে, যদি হয় টাকা একটা ভিডিও হয়ে যায়।
বন্ধুরা, চলে এসো, চলে এসো, চলে এসো বন্ধুরা, জয়েন হয়ে নাও ঝটপট করে, কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখতেছো একটু জানাবে কমেন্টে, কোথা থেকে যুক্ত হয়েছো একটু জানাবে। তোমাদের চ্যানেল থাকলে আমাকে বলবে, আমি লাইভ শেষে ব্যাক করে দেবো। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জয়েন হয়ে নাও, ঝটপট করে জয়েন হয়ে নাও বন্ধুরা।